আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি আজকে আপনাদের জন্য ইসু ফ্যাশন স্টাইল। এখান থেকে আজকে অনেক সুন্দর কিছু ড্রেস দেখাবো, একদম কটনের মধ্যে বুটিকের নতুন আইটেম চলে আসছে। সো আমরা এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো এটা খুবই সুন্দর একটা কালেকশন, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, একদম গরমের জন্য বেস্ট কালেকশন। গরমের পরে দেখা যায় সামনে কোরবানি ঈদ আসছে, তার জন্য নিয়ে নিতে পারেন। বিশেষ করে যারা পাইকারিতে নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এই যে ব্যাক সাইড প্লাস হাতার কাপড়, সালোয়ার দেখিয়ে দিব এটার। এটা হচ্ছে আপনার জামা, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে। আর ওড়নাটা একটু আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি, কারণ ওড়নাগুলো বিশাল বড়, ওড়নার দুই সাইডে কাজ আছে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা হচ্ছে মাত্র 1350 টাকা।
1350 টাকা, তাই না? ওড়নার দুই সাইডে কিন্তু এই কাজটা থাকবে। কালার দেখাচ্ছি, এটা অ্যাশের সাথে গোলাপি, আর এই সেমটারই আরেকটা হবে অ্যাশের সাথে আপনার এটা অলিভ কালার, একদম লাইট অলিভ।
অলিভ।
এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। একটু দেখিয়ে দিচ্ছি, এটা জামাটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম। সালোয়ার না দেখিয়ে দিই, হ্যাঁ এটা হচ্ছে জামা, সাথে সালোয়ার হবে, আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার দুই সাইডে কাজ করা থাকবে। দামটা পড়ছে 1350।
1350।
ভাই এখানে থাকুক, উপর উপর খুলে দেখান। নেক্সটটা দেখাচ্ছি, ইয়েলোটা। হ্যাঁ এই যে, হ্যাঁ ইয়েলো ড্রেসটা একটু দেখাই। এটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে, ড্রেসটা অনেক সুন্দর। ওয়াও ভিউয়ার্স, কাপড়টা কিন্তু প্রিমিয়াম, গলায় কাজ করা, একদম 100% কটন। ব্যাক সাইডটা প্রিন্টের, হাতার কাপড় আলাদা দেওয়া আছে,
সম্পূর্ণটা ডিজিটাল প্রিন্ট করা।
ডিজিটাল প্রিন্ট করা। এটা মূলত হচ্ছে জয়পুরি আর কি কাপড়টা,
না, আপনাদের ডিজিটাল প্রিন্ট আছে,
ডিজিটাল প্রিন্টেরই। আচ্ছা এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার দুই সাইডে হচ্ছে কাজ করা, একদম কটন, তাই না? দুই সাইডে এরকম সুন্দর করে কাজ করা।
পিওর কটনের মধ্যে।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইসও সেম হবে 1350।
1350। আচ্ছা এরপরে যেটা দেখাবো, এটার মধ্যে আপনার কালার পাচ্ছেন দুইটা।
এটা শিফনের ওড়না হবে।
আচ্ছা এটা আবার শিফনের ওড়না। নেক্সটটা দেখাচ্ছি। ওয়াও এটা কি সুন্দর, কালার কি দুইটা?
না, দুইটা দুই ডিজাইন হবে, একটা কালার একটা ডিজাইন, একটাই ডিজাইন হবে।
আচ্ছা ডিজাইন আলাদা, একটাই কালার একটাই ডিজাইন না? আচ্ছা এটা অনেক বেশি সুন্দর ভিউয়ার্স, এটা ইয়েলো কালারের মধ্যে প্রিন্টটা খুব সোভার, নিচে এরকম কাজ করা আছে। এটার সাথে আর কি হবে আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, ফ্রন্ট সাইড
নিচে সম্পূর্ণ কিন্তু কাটওয়ার্ক করা থাকবে, সিডো সিডো ডিজাইন।
কাটওয়ার্ক করা আছে, তাই না? আর মাঝখানে মাঝখানে আবার ডলারের কাজ,
ডিজাইনটা এখন এখন অনেক চলতেছে এই ডিজাইনটা।
ব্যাক সাইডে প্রিন্ট থাকবে, হাতার কাপড় আলাদা। সালোয়ারটা দেখিয়ে দিবি। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, এটার সাথে আর কি, আচ্ছা এটা সালোয়ার প্রিন্ট।
প্রিন্ট করা, এটা সালোয়ারটা প্রিন্ট। হ্যাঁ, আপনার হচ্ছে জামা, আপনার এটা আসবে প্যানেল থাকবে, এটা এটা হচ্ছে আপনার সালোয়ারে থাকবে, হাতায় থাকবে, ঠিক আছে, জামায় থাকবে।
আচ্ছা এটা হচ্ছে সালোয়ারের সাথে আপনার প্যানেল, ওকে জামাই থাকবে, যে যে গলায় থাকতে পারে, আপনারা সেট করে নেবেন। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, এটার দাম কত পড়বে ভাইয়া?
ওনাটা হচ্ছে লাক্সারি শিফনের উপরে, এটা হচ্ছে লাক্সারি শিফন, হ্যাঁ লাক্সারি শিফনের উপরে।
ওড়নাটা কি শিফনের? ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইস কত?
এটা 1850,
1850। আচ্ছা আরেকটা কালার হবে, মানে একটা ডিজাইন হবে, এটা কালার না, সো এটা মূলত আরেকটা ডিজাইন, এটা একটু আমরা দেখাই। একই প্যাটার্ন না, প্যাটার্নটা কাছাকাছি।
একই প্যাটার্ন।
এই যে এটা হচ্ছে পেস্ট কালার, এই যে পুরোটা কিন্তু কাজ করা, ঠিক আছে, বোরিং এর কাজ, বোরিং এর কাজ বলে এটাকে।
হ্যাঁ, নিচে হচ্ছে আপনার এই যে বোর্ডিং এর কাজ করা রয়েছে।
সো এটা হচ্ছে জামাটা, এটার সাথে আর এই যে ব্যাক প্রিন্টের হাতার কাপড় আলাদা। সালোয়ার দেখিয়ে দিই, সালোয়ারটা হবে এটা প্রিন্টের, এই যে প্যানেলগুলো দেওয়া আছে।
এগুলো হচ্ছে আপনার আপনার হাতায় থাকবে, সালোয়ারে থাকবে, জামায় থাকবে, ঠিক আছে?
এটা জামার সালোয়ারের নিচের প্যানেল, হাতায় জামায় থাকবে এই যে।
অনেক প্যানেল আছে এখানে।
আর এটা হচ্ছে ওড়নাটা শিফনের, একদম লাক্সারি শিফন।
লাক্সারি শিফন
এটার দাম কত পড়ছে ভাইয়া?
1850।
1850। ওকে, সো যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে আপনার 5/20 লেভেল 5, ইস্টার্ন মল্লিকার হচ্ছে আপনার 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।